টাকি মাছের সাথে আধো ভাঙা আলু, দেশি টমেটো দিয়ে ভীষণ মজার একটা Recipe. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীতের সিজনে এই রেসিপিটা তো অবশ্যই আমার রান্না করতে হয়, কারণ এই রেসিপিটা শীতের সিজনে সবচেয়ে বেশি বেস্ট হয়। তো আজকে আপনাদের সাথে আমার পছন্দের Recipe শেয়ার করব। আশা করব পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আগে থেকে আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এগুলো হচ্ছে নতুন আলু। এবার যেটা করব, আমি টাকি মাছগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছিলাম। তো এখান থেকে কিছুটা মাছ আমি ফ্রোজেন করে রাখবো আর কিছুটা রান্না করব। এদিক দিয়ে আমি পেঁয়াজের কলি নিয়েছি, তারপরে নিয়েছি দেশি টমেটো, সেই সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা। এগুলো রেগুলার কাট করে কেটে নিব, নর্মালি যেভাবে কাটাকাটি করে। অন্যদিক দিয়ে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তো এগুলো আমি একটু আধো ভাঙা করে ভেঙে নিচ্ছি। আসলে গরম থাকার কারণে আমার খুবই কষ্ট হচ্ছিল ভাঙতে। যাই হোক, আমি আলুগুলো সুন্দর করে আধো ভাঙা করে ভেঙে এক সাইড করে রেখে দিব। রান্নার আগে সব কিছু গুছিয়ে তারপর রান্না করি। তো একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচের ফালি দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, সেই সাথে ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। একটু পানি দিয়ে দিচ্ছি, তা নাহলে মশলাটা আবার মানে পুড়ে যাবে। তো এই যে এবার আমি মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব চুলা রাসটা মিডিয়ামে রেখে। এরপর আমি এখানে মাছের পিসেসগুলো দিয়ে দিচ্ছি, যে কয়টা পিসেস রাখছি, আর হচ্ছে দেশি টমেটো, পেঁয়াজ কলি আর কিছুটা কাঁচা মরিচের ফালি। তারপরে যেটা করব, এগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এই যে সুন্দর করে কষিয়ে নিব আর কি। এই যে টমেটো, তারপর হচ্ছে মাছের পিসেস, সেই সাথে কাঁচা মরিচ, পেঁয়াজ কলি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদো ভাঙা যেগুলো সিদ্ধ করে রেখেছিলাম আলু, তো ওইগুলো দিয়ে দিচ্ছি। তো এবার আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো প্রকার পানি দিইনি। ওই যে মশলা কষানোর সময় একটু পানি দিয়েছিলাম, ওই পানি দিয়েই মানে এই পুরো সবজিটা, মাছ সব কিছু একসাথে কষিয়ে নিচ্ছি। শীতের সিজন আসলেই না আমার এই রান্নাটা অনেক বেশি ভালো লাগে। নর্মালি এই রান্নাটা শীতের সিজনে বেশি পছন্দ, কারণ টাটকা সবজি থাকে আর হচ্ছে একদম যেটা টাটকা মাছ, মানে এই জিনিসগুলো দিয়ে এই রান্নাটা বেস্ট হয়। তো সুন্দর করে কষিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল, যতটুকু পরিমাণ আমার চাই। তো এবার এগুলো সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে যেটা করবো, ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে কিন্তু আবার নেড়ে চেড়ে দিতে হবে, কারণ এই যে গ্রেভিটা এটা কেমন হচ্ছে ব্যাপারটা দেখতে হবে না। আর এই পর্যায়ে না দেখি একটা আলু কিভাবে যেন আস্ত রয়ে গিয়েছে, তো ওইটা আবার ভেঙে দিচ্ছিলাম। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার যেটা করব, রান্নার একদম লাস্ট পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। সুন্দর একটা স্মেল আসে এই ধনিয়া পাতা কুচি দেওয়ার পর। আর দেশি টমেটো, সেই সাথে একদম তাজা জ্যান্ত মাছ, নতুন আলু, মানে সব কিছু মিলিয়ে দারুণ একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, রান্নাটা কিন্তু ফাইনালি ডান। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে না, একদম খুবই ভালো লাগতেছে আমার। তো একটু দেখাচ্ছি আপনাদের সাথে আসলে নেড়ে চেড়ে যে কেমন হয়েছে।
আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন, ঠিক আছে? এরকম রান্না দেখলে খাবারের জন্য কিন্তু আর তর্স হয় না। গরম গরম ভাত নিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে, এরপর নিয়ে নিচ্ছি ভীষণ পছন্দের একটা রান্না, এই যে মাছের তরকারি। এবার নিয়ে নিচ্ছি মাছের তরকারি, সেই সাথে আধো ভাঙা আলু আর হচ্ছে টমেটো, পেঁয়াজ কলি, মানে সব কিছু মিক্স। নিয়ে নিচ্ছি বেশি করে ঝোল। এখন অনেকে বলবে আপু ঝোল দিয়ে তো বন্যা ভাসায় দিয়েছেন। আসলে ঝোল আমার অনেক বেশি ভালো লাগে, তবে ডাল আমি খুব বেশি একটা পছন্দ করি না। যাই হোক, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা উপভোগ করতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আজকের এই মাছের ঝোলের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ।